একটি মানুষের স্বপ্ন যখন এক রাত্রে নিমিষ হয়ে যায়, সেই মানুষটি কি নিয়ে বাঁচবে? আমাদের দেশে বর্তমানে মাছ চাষ যারা করে তাদের প্রত্যেকেই কিন্তু শুধু মাছ চাষ করে যে ব্যক্তিগতভাবে অর্থনৈতিক সচল হয় শুধু তা নয়, এই মাছ চাষের মধ্য দিয়ে আমাদের গ্রাম তথা পুরো বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবে সচল হচ্ছে। কিন্তু সেই সচল, সেই স্বপ্নই যদি মাত্র একটি রাতের বিনিময়ে শেষ করে দেওয়া হয়, তাহলে সেটাই বা কেমন হয়? দর্শক, বলছিলাম কুমিল্লা চান্দিনা উপজেলার কেরনখালী ইউনিয়নের বারেরা গ্রামের কথা, যেখানে আমার পাশেই হয়তো আপনারা দেখছেন যে একটি পুকুর, যে পুকুরে একজন জসিম নামের এক ব্যক্তি মৎস্য চাষি, তিনি এই অনেক শখ করে ব্যাংক থেকে লোন নিয়ে প্রায় ১৫ থেকে ২০ লাখ টাকার মাছ চাষ করার উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু সামান্য কথা কাটাকাটির জেরে মাত্র এক রাত্রেই কিন্তু সবগুলো মাছ বিছিয়ে এখন সেই স্বপ্ন এখন অতলে গেছে। আমরা আপনাদেরকে একটি কথা জানাই, এই মাছ চাষ শুধু নয়, দেশের বিভিন্ন প্রান্তে যেসব মানুষ, যেসব উদ্যোক্তা এই মাছ চাষ সহ বিভিন্ন উদ্যোক্তার সাথে জড়িত, বিভিন্ন ব্যবসার সাথে জড়িত, সেই ব্যবসায়ী কিন্তু আমাদের দেশকে উপরের দিকে এগিয়ে নিয়ে যায়, অর্থনৈতিকভাবে আমাদেরকে সচল রাখে। যে জায়গাতে অবস্থান করছি এখানে আমরা যতটুকু জানি জসিম নামের এক ব্যক্তি উনি মাছ চাষ করেছে এবং এটার মধ্যে আমরা এসে যেটা দেখলাম প্রত্যক্ষভাবে রুই, কাতল, মির্গা এবং কার্পু, তেলাপিয়া, পাঙ্গাস সহ প্রায় ৮ থেকে ১০, এবং ইতিমধ্যে আমরা যখন এসেছি এখনও কিন্তু আমরা দেখছি যে মাছ, পচা মাছ ভেসে উঠছে। দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আমাদের C.P.N টিভির মাধ্যমে এই ১৫ থেকে ২০ লাখ টাকার মাছ বিষ প্রয়োগে নিধন করা হয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ।
আস্তে আস্তে আইতো আর কি।
আমি আসলে এখানে জায়গা কিনছি দীর্ঘদিন লাতি, বুঝছেন নি? আমার জায়গা কিনছি, আমার ব্যবসা হইলো মাছ ব্যবসা, ব্যবসা হইলো মাছ ব্যবসা। আমার আরো অনেকগুলো ফুসকুনি আছে, একটা ফুসকুনির ভিতরে 18 হইতে 19 লক্ষ টাকার মাছ আছে, 19 লক্ষ টাকার মাছ আছে। আমরা এখানে একটু জাগালয়ে দ্বন্দ্ব, জাগালে দ্বন্দ্ব বিললে আমাকে কালকে এক লোকে মাইরা লাওয়ার লাগে হুমকি দিছে, মাইরার লগে হুমকি দিছে। হুমকি দিছে কোন বিষয়ে, তার লগে কোনো লেনা দেনা নাই বা কোনো কিছু লইয়া ঝগড়াও নাই আমার। তো লাস্টে আমি আসি, আইসা হেরে কোনো আমি পাই নাই, না পাওয়ার পর আমি চলে যাই। চলে যাওয়ার পর রাত্র এলাকার দু তিনজন আমার সাথে ফোনে কথা কয়, কয় তোমার যে হুমকি দিল মাইরা লাওয়ানোর কাজটা কি হইল নি?
কাজটা করলেন। আমি কই তার লগে আমি কি দোষ করছি আমি নিজেও তো জানি না, নিজে জানি না। এই কথা কইয়া এটা তো আমি কোনো কিছু মনে করি নাই, কোনো কিছু মনে না কইরা রাত্রে আমাদের ফুসকুনির ভিতরে এই কেরির বড়ি আর কি লিভার না কিতা এগুলা দিয়ে দিছে। দিয়া আমার প্রায় 18 হইতে 19 লক্ষ টাকার মাছ মাইরা লাইছে। মাইরা লাগানোর পরে সকালবেলা আমি খবর পাই, খবর পাইয়া আমি কিভাবে এখানে আসি আমি নিজেও বলতে পারি না। আইসা দেখি এই ঘটনা। লাস্টে ওই মসজিদের লোকজন, এলাকাবাসী, ময়মুরব্বী সবাই আইসা দেখলো, দেখে কয়, আরে শত্রুতামি থাকলে মানুষের মানুষের শত্রুতামি থাকে, মাছ লইয়ে তো কোনো শত্রুতামি নাই, এই মাছগুলো কেন মারলো, মাছগুলো কেন মারলো? আমার 18 হইতে 19 লক্ষ টাকার মাছ মারছে। আমি এটা সুষ্ঠু তদন্ত করে আইনের আওতায় যাতে আনা হোক, আমি দেশবাসীর কাছে বিচার চাই।
তদন্ত করে
মানুষের মানুষের শত্রুতা থাকতে পারে, এইভাবে যে মানুষকে মাছের উপর আঘাত করা, এটা একটা দেশের সম্পদ নষ্ট করছে, এটা দেশের একটা কোনো ব্যবসায়ী গেল। আসলে এটি বোবা জিনিস পালে, এটি কোনো দোষ করে না, এটি কোনো কথা জানে না। তো এইভাবে শত্রুতা থাকে, এইভাবে বাচ্চাদের দুটো ওষুধ দিছে। আমরা খবর পাইছি, আইসা দেখি অনেক মাছ মরেছে, অনেক টাকার মাছ, অনেক টাকার মাছ মরছে।
একটু জোরে বলেন। প্রেম।
সমান সমান আর 18 থেকে 20 লাখ টাকার মাছের মতো মানে মারা গেছে। আর এই মাছ সব বাইসা রয়েছে, হাজার হাজার মানুষ দেখতে আসছে।
এই বাকি নেই বড় মাছটা। ওরে কার ফুটে রে।